আমরা যে কিতাবটা হাদিসের একটা প্রারম্ভিক কিতাবের মতোই পড়া শুরু করতে যাচ্ছি, riyadussalihin, এই কিতাবটি আপনি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যে কোনো দিকে মুসলিমদের যে কোনো ভূখণ্ডে যান, যেখানে আলহামদুলিল্লাহ ইলমের কিছু হলেও চর্চা আছে, ওখানে আশা করে পেয়ে যাবেন। এমন কোনো মাযাহিব নাই যে মাযহাবের ওলামা এই কিতাবকে একসেপ্ট করেন নাই। যদিও imamnawawi রাহিমাহুল্লাহ তাআলা ফিকহগতভাবে ছিলেন শাফিঈ, কিন্তু ওনার হাদিসের কালেকশন এরকম মকবুলিয়াত পেয়েছে যে আমাদের এই অঞ্চলে হানাফি ওলামায়ে কেরাম, আহলে হাদিস ওলামায়ে কেরাম, আরবের হাম্বলি, শাফিরা তো অবশ্যই, আপনি মালিকিদের দেখবেন, আলহামদুলিল্লাহ সকল মাযাহিবের ওলামায়ে কেরাম এই কিতাব পড়েন, পড়াচ্ছেন, এই কিতাবদের উপকৃত হচ্ছেন এবং এর উপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তো আল্লাহ তাআলা এই কিতাবকে এরকম মকবুলিয়াত দিয়েছেন। তো কাজেই এই এরকম একটা মকবুল কিতাব যেটা যুগ যুগ ধরে পঠিত হয়ে যাচ্ছে, imamnawawi রাহিমাহুল্লাহ তাআলা এই কিতাবটি লেখার পর থেকে যুগ যুগ ধরে পঠিত হয়ে যাচ্ছে, তার যিনি মুসান্নিফ তার জীবন আমাদের জানা দরকার। কারণ তিনি কেমন জীবনযাপন করার কারণে আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে এরকম মকবুলিয়াত দিয়েছেন, এটা তো আমাদের জানা দরকার। এখান থেকে আমরা একটা বড় শিক্ষা ইনশাআল্লাহ তাআলা অর্জন করতে পারবো যে নিজেদের জীবনকে আসলে কিভাবে গঠন করা যেতে পারে। দেখেন, একটা হচ্ছে আহ একটা কথা বলে যে একটা হচ্ছে আলিম বে আমল, এমন আলিম যার কোনো আমল নাই, অর্থাৎ শুধু ইলম আছে। একটা হচ্ছে আলিম বা আমল, এমন আলিম যার আমল আছে। imamnawawi রাহিমাহুল্লাহ তাআলা এই ধরনের আলিমদের অন্তর্ভুক্ত যার নিজের জীবন আমলে পরিপূর্ণ, এবং এই কারণে আল্লাহ তাআলা তার জীবনে এরকম বারাকা দিয়েছেন যার যার রেজাল্ট আমরা আসলে আমাদের সামনে খুব সহজেই দেখতে পাই। হ্যাঁ, আবুল আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে ইন্নামা ইউতার রাজুলু আলা কদরি নিয়াতিহি, ব্যক্তি তার নিয়ত অনুযায়ী পায়। imamnawawi রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব আল মাজমু শারহুল মুহাজ্জাবে এই কলটা ইমাম আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উল্লেখ করেছেন। তিনি এখানে আসলে যেভাবে উল্লেখ করেছেন তার বাস্তব জীবনে বলতে গেলে এই কওলের একটা বাস্তব প্রয়োগ আমরা দেখি। এই কারণে এত আগের, এত আগের মানে খ্রিস্টীয়ভাবে আমরা যদি চিন্তা করি তাহলে বারোশো শতকের ব্যক্তি, খ্রিস্টীয় তো কিছু তেরোশো বলা হয়ে যাবে, কারণ বারোশো তেত্রিশ থেকে বারোশো সাতাত্তর, তাহলে তেরোশো শতক, খ্রিস্টীয় তেরোশো শতকের ব্যক্তিত্ব, সুবহানাল্লাহ। তখন উনি ওনার ওই সময়কার জীবনে উনি এরকম একটা কিতাব লিখেছেন, এবং এর থেকেও ছোট একটা কিতাব আছে আল আরবাউন, চল্লিশটা হাদিসের খুবই চমৎকার এবং ছোট একটা সংকলন, সেটাও আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে পঠিত হচ্ছে। ওনার জীবদ্দশায় এটার একটা সব দিকে এটা ছড়িয়ে পড়েছিল এবং মানুষের দ্বারা উপকৃত হচ্ছিল। আহ সেই সময় ইমাম ইবনু দাকিকিল ঈদ রাহিমাহুল্লাহ তাআলা এই কিতাবের অসাধারণ ব্যাখ্যা লিখেছেন, সংক্ষিপ্ত কিন্তু খুবই চমৎকার ব্যাখ্যা। তো এই যে মকবুলিয়াত, এটা কিভাবে পেয়েছেন? আমরা তখন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কলটা সামনে রাখলে ব্যাখ্যা পেয়ে যায়, ইন্নামা ইউতার রাজুলু আলা কদরি নিয়তে, ব্যক্তি তার নিয়ত অনুযায়ী পায়। ওনার মধ্যে যে ইখলাস ছিল, যে লিল্লাহিয়াত ছিল, এইটা ছিল বলে আজকে এখন পর্যন্ত ওনার কিতাব প্রাসঙ্গিক। মুসলিম উম্মাহ এত এত আলিম এসছে, পৃথিবীর আর কোনো উম্মাহ এভাবে উলামা প্রডিউস করতে পারে নাই। কিন্তু সবার কাজ, সকলের গুরুত্বপূর্ণ কর্ম আমাদের কাছে কিন্তু টিকে থাকে নাই। আমাদের কাছে ওগুলোই আছে আলহামদুলিল্লাহ, যেগুলো আল্লাহ তাআলা হয়তো অনেক বেশি পছন্দ করেছেন, ফলে এর দ্বারা উম্মাহ যুগ যুগ ধরে উপকৃত হচ্ছে।
অনেক সময় দেখা যায় যে একজন আলিমের জীবদ্দশায় অন্যান্য অনেক আলিম থাকেন যাদের খ্যাতি ওই তার জীবদ্দশায় অনেক বেশি থাকে, কিন্তু সেটা ওই সময় পর্যন্তই। হয়তো সে ব্যক্তি কোনো অনেক বড় মাদ্রাসার প্রধান অথবা শাসকের খুব নিকটবর্তী, অথবা তার অনেক ফলোয়ার থাকে, বা উনি অনেক বড় পীর বুজুর্গ, কিন্তু এই ব্যক্তির প্রভাব কিছুকাল পরে নাই হয়ে যায়, অর্থাৎ তার জীবদ্দশা পর্যন্ত তার প্রভাব সীমিত, সীমাবদ্ধ থাকে। খুব কম কম এমন লোক আছেন যাদের প্রভাব তাদের মৃত্যুর পরও যুগ যুগ ধরে রয়েছে, তার পছন্দের ব্যক্তিদের কাছেও এমনকি অপছন্দের ব্যক্তিদের কাছে, অর্থাৎ যারা তাকে পছন্দ করে তাদের কাছেও তিনি প্রভাব রাখেন, যারা অপছন্দ করেন তারাও তার দ্বারা কোনো না কোনোভাবে প্রভাবান্বিত প্রভাবিত হয়ে থাকেন। আবার খুব এমন ব্যক্তি আরো কম এদের মধ্যে যারা অনেকগুলো শাস্ত্রে অবদান রেখেছেন। ইসলামী এলম অনেক ব্যাপক, সাধারণত একজন ব্যক্তির পক্ষে একাধিক শাস্ত্রে অবদান রাখা খুব কঠিন কাজ। তো তারপরও এমন ব্যক্তি আপনারা কিছু কিছু দেখবেন যারা আলহামদুলিল্লাহ ইসলামী প্রায় সকল শাস্ত্রে বা বলতে পারেন যে একাধিক শাস্ত্রে অন্তত তারা অবদান রেখেছে, এরকম লোক আরো কম। অর্থাৎ যাদের এরকম প্রভাব থাকে তারা তো কম, একাধিক শাস্ত্রে যাদের প্রভাব থাকে তারা আরো কম। এইরকম ব্যক্তিত্বের মধ্যে আমরা পাই imamnawawi রাহিমাহুল্লাহ তাআলাকে। এই জন্য তার জীবন অধ্যয়ন করাটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তার জীবন এই জন্য আরো গুরুত্বপূর্ণ যে তিনি যে এরকম কিতাব লিখলেন, ধরেন riyadussalihin, যাতে মানব জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক, আদাবের সাথে সংশ্লিষ্ট, আখলাকের সাথে, শিষ্টাচারের সাথে সম্পৃক্ত দোয়া এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয় যার মধ্যে রয়েছে, যা শুরুই হয়েছে নিয়তের আলোচনার মাধ্যমে এবং গ্র্যাজুয়ালি জীবনের সাথে রিলেটেড অন্যান্য বিষয় এসছে। তো এমন এক এমন একটা কিতাব এমন একটা কিতাব এটা লেখার ক্ষেত্রে ব্যক্তির নিজের জীবনও তো খুব গুরুত্বপূর্ণ, কারণ তার মধ্যে যদি ওই ইখলাস এবং ওই আমল এই কিতাবের উপর নিজেরই আমল না থাকে তাহলে অবশ্যই বোঝাই যায় যে আল্লাহ তাআলা হয়তো এটা কবুল নাও করতে পারেন। কিন্তু imamnawawi রাহিমাহুল্লাহ তাআলার জীবন থেকে আমরা দেখি যে তার জীবনে যেমন এর প্রয়োগ অত্যন্ত ব্যাপক, কিতাবে কিতাবে যে হাদিসগুলো এসছে দেখা যায় যেগুলো তার জীবনে আহ আপনি বলতে পারেন যে উত্তমভাবে তার আমলের মধ্যে ছিল। এক। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা যে এই তিনি ওইসব আলিমদের মধ্যে পড়েন যার জীবন এমনিতেই আমলে পরিপূর্ণ এবং এমন না যে শুধুমাত্র তিনি লিপ সার্ভিস দিয়ে গেছেন বা লিখে গিয়েছেন শুধু, নিজের জীবনের কোনো আমল নাই। কারণ এরকম ব্যক্তিও পাওয়া যায় যারা অনেক দৈর্ঘ্যের প্রস্থে অনেক জ্ঞানের অধিকারী, অনেক লেখালেখি করেন, কিন্তু আমলটা পাওয়া যায় না। আপনারা অনেক সময় খেয়াল করবেন যে কাউকে কাউকে দূর থেকে অনলাইনে দেখলে বা যার কিতাব পড়লে মনে হয় মাশাআল্লাহ অনেক জ্ঞানী মানুষ, অনেক ইলমের অধিকারী, অনেক আমলদার, যখন দেখা হবে কাছাকাছি তখন তখন হয়তো মনে হতে পারে যে ইলম আছে, আবার অনেকে তখন মনে হয় যে ইলম নাই, কিন্তু ধরেন মনে হলো যে ইলমও আছে, কিন্তু দেখবেন যে হয়তো তার মধ্যে আমল খুঁজে পাওয়াটা খুব কঠিন হয়ে যায়, মানে তার ব্যক্তি জীবনটা একটু ডিফারেন্ট।
তো এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে ইউজুয়ালি আল্লাহ তাআলার নিজাম আমরা যেমন দেখি আর কি, আমাদের আমরা যেটা প্রত্যক্ষ করি সেটা হচ্ছে এরকম যে প্রভাব ওইভাবে যায় না বা কাজ অনেক বেশি দিন টিকে না। imamnawawi রাহিমাহুল্লাহ তাআলার ব্যতিক্রম, তার মানে হচ্ছে এই যে ওনার জীবন ছিল এরকম আমলে পরিপূর্ণ, উনি শুধু বলে যান নাই বা শুধু লিখে যান নাই। এই জন্য imamnawawi রাহিমাহুল্লাহ তাআলার জীবনে আমাদের জানা দরকার, এই সম্পর্কে শেখা দরকার। আর বড় ওলামাদের জীবন থেকে নিজেদের জীবনের বড় বড় শিক্ষা গ্রহণ করা, এটা সালেহিনদের কাজ, এবং এর মাধ্যমেই আমরা আসলে এইসব ব্যক্তিদের সাথে এখনো এত পরে এসে যুক্ত হতে পারি এবং বুঝতে পারি যে আসলে কোরআন সুন্নাহর উপর আমল কেমন হওয়া চাই।